প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ভোকাবুলারি চতুর্থ ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রত্যেকবারের মতো আমরা আজকের ক্লাসেও আরও পাঁচটি ভোকাবুলারি আমরা শিখব। তো আগে ক্লাসগুলোতে আমরা ভোকাবুলারি ওয়ান টু থ্রি এই তিনটে ক্লাস আমরা আপলোড দিয়েছি। এটা আজকে আমাদের চতুর্থ ক্লাস। তো দেখা যাক আমরা আজকে আজকে কোন পাঁচটি শব্দ আমরা আসলে শিখছি। তো শুরুতেই আমাদের জন্য যে শব্দটি আছে সে শব্দটি হচ্ছে যে আসলে ইমপ্যাসিভ। ইমপ্যাসিভের যে অর্থ সেটি হচ্ছে যে নির্বিকার, আবেগহীন এবং অনুভূতিহীন। এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ ফর্ম, ইমপ্যাসিভ, ইমপ্যাসিভনেস এটা হচ্ছে একটা নাউন ফর্ম। তারপর হচ্ছে গিয়ে ইমপ্যাসিভলি এটা হচ্ছে অ্যাডভার্ব, আবেগহীনভাবে, অনুভূতিহীনভাবে, নির্বিকারভাবে, হ্যাঁ, যার বলার কিছু নেই, অনেকটা এরকম আর কি। তো আমরা যদি এখন এর সিনোনিম আমরা যদি একটু দেখি, সেটা হচ্ছে যে ইমোশনলেস, কাম, স্টয়িক, ইনডিফারেন্ট, হ্যাঁ, বা উদাসীন আমরা বলতে পারি। এখানে এটা হচ্ছে উদাসীন আমরা শব্দটা আমরা অনেক বেশি পরিচিত। কাম চুপচাপ, ইমোশনলেস, হ্যাঁ, যার কোনো আসলে ইমোশন, আবেগ অনুভূতিহীন, স্টয়িক আসলে ব্যাপারটা অর্থটা ঠিক সেরকম। তো আমরা এটা যদি আমরা অ্যান্টোনিম দেখি, অ্যান্টোনিমের ক্ষেত্রে আমরা পাচ্ছি যে সেন্সিটিভ, প্যাশনেট, আগেরটা হচ্ছে ইমোশনাললেস, এটা হচ্ছে ইমোশনাল, ওটা হচ্ছে রেসপন্সিভ, হ্যাঁ, যে খুব অ্যাক্টিভলি কাজ করে, একটা কাজের ব্যাপারে অনেক বেশি প্যাশনেট, খুব সেন্সিটিভ, হ্যাঁ, আপনি খুব অ্যাক্টিভলি কাজ করে আর কি, একটা খুবই মানে ভালোভাবে কাজ করতে চাচ্ছে, চনমনে একটা ভাব আছে আর কি। ইমোশনাল যে হচ্ছে আপনার আবেগকে প্রাধান্য দেয়, হ্যাঁ। তো এইরকম ব্যাপারটা হচ্ছে যে আসলে ইমপ্যাসিভের সিনোনিম এবং অ্যান্টোনিম। আমরা যদি এর এক্সাম্পলগুলো দেখি তাহলে এক্সাম্পল দেখলে আমাদের আরও অনেক কিছু ক্লিয়ার হবে। He remained impassive even after hearing the shocking news. অর্থাৎ কি বলে, শকিং নিউজ হচ্ছে যে আশ্চর্য হওয়ার মতো কোনো ঘটনা শোনার পরেও সে হচ্ছে যে নিউজটা শোনার পরেও, আশ্চর্যজনক খবরটা শোনার পরেও সে অনেকটা নির্বিকার হয়েছিল, আবেগহীন, অনুভূতিহীন হিসেবে সে ছিল। Remained impassive. Okay, the জাজ listened impassively to the arguments from both side. বিচারক সে কি করছে, সে ইম্প্যাসিভলি মানে আবেগহীনভাবে, অনুভূতিহীনভাবে সে আর্গুমেন্ট, হ্যাঁ, তর্ক বিতর্কের ব্যাপারটা সে ফ্রম বোথ সাইড, হ্যাঁ, সে শুনছিল আর কি, শুনছিল। তো এটা হচ্ছে আসলে ইমপ্যাসিভের টোটাল যে আসলে ডিসক্রিপশন সেটা। আমরা এখন দেখব যে আসলে পরবর্তী শব্দটা আসলে আমাদের জন্য এখানে কি আছে। আমাদের পরবর্তী শব্দটা হচ্ছে যে ভারেশাস। হ্যাঁ, শব্দটা আমরা যাতে একটু ভালো করে খেয়াল করে দেখি, সেটা হচ্ছে যে ভারেশাস, এর অর্থটা কি? এর অর্থ হচ্ছে আসলে সত্যবাদী, সঠিক এবং বা নির্ভুল। হুম, ভারেশাস শব্দটি নিজে হচ্ছে একটি অ্যাডজেক্টিভ। ভারেশাসনেস অর্থাৎ নাউন, সত্যবাদিতা, ভারেশাসলি অর্থাৎ সত্যভাবে আর কি, নির্ভুলভাবে। হ্যাঁ, ভারেশাসলি এটা যাতে আমরা নির্ভুলভাবে কাজটা কীভাবে করেছেন, নির্ভুলভাবে, এমনটা এরকমটা বোঝায় আর কি। তা আমরা যদি এটার এখন আমরা সিনোনিম দেখি, খুব পরিচিত কিছু সিনোনিম আমরা এখানে দেখব যে ট্রুথফুল, সত্যবাদিতা, হ্যাঁ, অনেস্ট, অ্যাকুরেট, জেনুইন, জেনুইন, হ্যাঁ বলছে জেনুইন, রিলায়েবল, ঠিক আছে। এগুলো খুব সুপরিচিত কিছু আমাদের সিনোনিম। এবং অ্যান্টোনিম যদি আমরা দেখি যে ডিসঅনেস্ট, হ্যাঁ, false, deceptive, inaccurate. Okay, so আমরা যে সিনোনিম অ্যান্টোনিম যে ওয়ার্ডগুলো আমরা যদি দেখি, ডিসেপটিভ হচ্ছে যে আসলে প্রতারণামূলক কাজকর্ম যেটা আর কি, সেটাকে আমরা আসলে ডিসেপটিভ, প্রতারণামূলক কর্মকাণ্ডকে আমরা ডিসেপটিভ বলে থাকি। তো আচ্ছা, এখানে হচ্ছে যে আমাদের যে সিনোনিম অ্যান্টোনিমগুলো আমরা দেখলাম যে আসলে ম্যাক্সিমাম খুবই সহজ এবং আসলে আমাদের এখানে খুব কঠিন কিছু হবে মনে রাখতে আমার কাছে আসলে মনে হয় না। তো আমরা আসলে এক্সাম্পল দেখি, এক্সাম্পল দেখলে আমরা আসলে এই ওয়ার্ডটার ব্যবহার সম্পর্কে আমরা অনেক বেশি একটু ভালোভাবে ক্লিয়ার হব। She known for being veracious, হ্যাঁ, সে সত্যবাদী, সে একজন সত্যবাদী মানুষ, সে এই ব্যাপারে মানুষ তাকে চিনে। Always speak the truth, speaking the truth, সে সবসময় সত্য কথা বলে। The journalist was praised for her veracious reporting on the incident, অর্থাৎ ঘটনাটির উপরে যে সত্য যে নিউজটা প্রকাশ করেছিলেন জার্নালিস্ট, the সাংবাদিক, সেজন্য তাকে এ ব্যাপারে প্রেজ করা হয়েছে, মানে তাকে একটা পজিটিভ একটা তাকে ফিডব্যাক দেওয়া হয়েছে আর কি, ঠিক আছে। তো আমরা পরবর্তী শব্দে যাই। পরবর্তী শব্দে গেলে আমরা আসলে আরও বেশ কিছু জিনিস আমরা একটু ক্লিয়ার হব। যে সেটা হচ্ছে আসলে কোন শব্দটা আমাদের জন্য আসছে। আমাদের পরবর্তী শব্দটা হচ্ছে যে ইউফামিজম। হ্যাঁ, ইউফামিজম, এটার অর্থটা কি? এর অর্থ এবং অন্যান্য ফর্মগুলো যদি আমরা দেখি, আমরা দেখতে পাই যে কোমলতা সূচক শব্দ প্রয়োগ, কটু বা অশোভন শব্দের পরিবর্তে মৃদু শব্দ মৃদু শব্দের ব্যবহার। এইটা ব্যাপারটা হচ্ছে যে মানে আমি আমরা তো অনেককে তিরস্কার করার ক্ষেত্রে বা অনেকের খারাপভাবে কিছু একটা বলার ক্ষেত্রে আমরা অনেক সময় একটু অ্যাগ্রেসিভ ওয়ার্ড ইউজ করে থাকি, বা আমরা হয়তো বা একটু রেগে যাই, রেগে আমরা অনেক কথা অনেক শব্দ ব্যবহার করে থাকি। তবে এই ক্ষেত্রে ইউফামিজম শব্দটা মানে ইউফামিজম বলতে এখানে মানে এমন কিছু শব্দ আপনি ব্যবহার করছেন যাতে করে আসলে দেখে বোঝা যায় যে কেউ আপনার কার্যক্রমে বা কেউ আপনার কথায় বা কেউ আপনার ফিডব্যাকে অসন্তুষ্ট, কিন্তু সে যে শব্দটি ব্যবহার করেছে এর কারণে সে বোঝাচ্ছে যে আপনার কথা, আপনার কর্মকাণ্ড কিংবা আপনি যা করেছেন সেটা আরেকজনের পছন্দ হয়নি, সেজন্য কোমলতা সূচক শব্দ প্রয়োগ। এই যে দেখুন, কটু বা অশোভন শব্দের পরিবর্তে মৃদু শব্দের ব্যবহার। হুম, ইউফামিস্টিক, ইউফামিজম, তারপর হচ্ছে ইউফামিস্টিক্যালি, এটা হচ্ছে অ্যাডভার্ব, আর বাকিটুকু হচ্ছে নাউন অ্যাডজেক্টিভ ফর্ম। তো এখন আমরা যদি এটার সিনোনিম এবং অ্যান্টোনিম আমরা যদি একটু দেখি তাহলে আমরা একটু ক্লিয়ার হব। যেখানে এখানে লেখা আছে পলাইটনেস, হ্যাঁ, একদম মানে ভদ্রতা আর কি, মাইল্ড এক্সপ্রেশন, এক্সপ্রেশন, ওটা কোমল এক ধরনের অভিব্যক্তি। তারপর হচ্ছে সফটেনিং, হ্যাঁ, কোমল যে ব্যাপারটা সেটাকে এখানে এক্সপ্লেন করা হচ্ছে। এবার আমরা যদি এটার কি বলে অ্যান্টোনিম যদি আমরা দেখি, ব্লান্টনেস, হ্যাঁ, অনেক ধারালো বা ঝাঁঝালো, হ্যাঁ, অনেক স্ট্রং একটা ব্যাপার বোঝাতে আমরা ব্লান্টনেস বুঝি। ডিরেক্টনেস, সরাসরি বলে দিলাম, কোনো কিছু আসলে তোয়াক্কা করলাম না, হ্যাঁ, একদম ধুম করে বলে দিলাম, ডিরেক্টনেস। তারপরে ডাইসফ্যামিজম, ঠিক আছে, এই এই ডাইসফ্যামিজম শব্দটা খুবই ইম্পর্ট্যান্ট, এটা একটু ভালো করে সবাই একটু খেয়াল করবেন এটা ব্যবহারের ক্ষেত্রে। তো আমরা আসলে এবার এক্সাম্পল আমরা দেখি, এক্সাম্পল আসলে কি আছে। এক্সাম্পল আছে যে আসলে she used euphemistic language to avoid hurting anyone feelings. সে কী করে, সে কোমল শব্দ ব্যবহার করে টু অ্যাভয়েড, হ্যাঁ, টু অ্যাভয়েড অর্থাৎ অ্যাভয়েড করতে, মানে এড়িয়ে যেতে, কি হার্টিং এনিওয়ানস ফিলিংস, কারো আবেগ অনুভূতিকে যাতে সে ব্যথা না দেয় সেজন্য সে কী করে ইউফামিস্টিক তার সে শব্দ ব্যবহার করে থাকে, যাতে করে ওই যে যেটা বললাম আর কি, যে খুব কঠিন ভাষা ব্যবহার না করে এক ধরনের কোমল ভাষা ব্যবহার করতেছে, কাউকে একদম সরাসরি কষ্ট না দিয়ে। The phrase let go is often used euphemistically to mean fired, হ্যাঁ, চলে যাও বা তোমাকে বিদায় করে দেওয়া হলো আর কি, বিদায় করে দেওয়া, let go ছেড়ে দেওয়া বলতে তখন আমরা কেন ফায়ার্ড আমরা ব্যবহার ইউফামিস্টিক্যালি, এই যে কোমল শব্দ let go সরাসরি বলতে একদম যেটা হচ্ছে যে আমরা একদম ডিরেক্ট বলি, তার পরিবর্তে আমরা এই শব্দটা আমরা ব্যবহার করে থাকি। ওকে, আমরা এখন পরবর্তী শব্দ যাব। পরবর্তী শব্দটা আমরা যদি দেখি সেটা হচ্ছে যে ইকুইভোকেট। হুম, ইকুইভোকেট, ইকুইভোকেটের অর্থ হচ্ছে অস্পষ্ট বা বিভ্রান্তিকর ভাষায় কথা বলা, পরিষ্কারভাবে কিছু না বলা। আশা করি বুঝতে পেরেছেন। ইকুইভোকেটারি, ইকুইভোকেশন, ইকুইভোকেট, হ্যাঁ, শব্দটি নিজে হচ্ছে একটা ভার্ব, হ্যাঁ, কথা বলা, পরিষ্কারভাবে কিছু না বলা, এই যে বলার কাজটা ভার্ব হিসাবে এখানে এটাকে এক্সপ্রেস করা হয়েছে, অস্পষ্ট বা বিভ্রান্ত ভাষায় কথা বলা, পরিষ্কারভাবে কিছু না বলা। এখন আমরা এটা সিনোনিয়াম এবং অ্যান্টোনিয়াম আমরা যদি দেখি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আসলে প্রিভ্যারিকেট, হুম, অ্যাম্বিগুয়েট, মিসলিড, হ্যাঁ, একটা ভুলিয়া করা, ডজ, ঠিক আছে? তো এই যে এই তিনটা শব্দ, হ্যাঁ, একটু ভালো করে খেলেন, প্রিভ্যারিকেট, অ্যাম্বিগুয়েট, মিসলিড সম্পর্কে আমরা সবাই ডজ, এই তিনটা শব্দ আমরা ভালো করে পড়বো, যেটা আসলে একভাবে এক ধরনের স্পষ্টতা বোঝায়, একদম ক্লিয়ারলি কিছু না বলে এক ধরনের, অনেকে মজা করে বলে না যে মুখের মধ্যে রেখে কি বলো, আর একটু ক্লিয়ারলি বলো, সুন্দর করে বলো, হ্যাঁ। সো এক্ষেত্রে আমরা এই সিনোনিমগুলো ব্যবহার করে থাকি। এখানে ক্ল্যারিফাই আছে, এক্সপ্লেইন আছে, অ্যাজার্ট আছে, হ্যাঁ, ডিফাইন আছে, কনফার্ম আছে অ্যান্টোনিম হিসেবে। আমরা যদি এখন এর যদি আমরা এক্সাম্পলগুলো দেখি তাহলে আমরা দেখতে পাই যে the politician try to equivocate when asked about his stance on the issue. Hmm politician the politician try to equivocate, অর্থাৎ মানে পলিটিশিয়ান কী করে, আমরা সবসময় দেখি যে সব তারা একটু লুকিয়ে থাকে, লুকিয়ে লুকিয়ে কথা বলে, মানে একটা থেমে থেমে কথা বলে বা একটু অপরিষ্কার করে কথা বলে। When asked about this, asked about his his stance on this issue, মানে এই ঘটনার উপরে আপনার কি মতামত, কোনো পলিটিশিয়ানকে যখন আমরা জিজ্ঞেস করি তখন সে কী করে, সে মানে পরিষ্কার করে কিছু বলে না, যে বলে না, সে স্বীকারও করে না, সে হ্যাঁ কি কিছু ক্ষতিপূরণ দিবে সে সেটাও বলে না। পলিটিশিয়ানরা যেভাবে আসলে সাধারণত কথা বলে আর কি আমাদের দেশে। তখন হচ্ছে একজন পলিটিশিয়ান ব্যাপারে এই এক্সাম্পলটা দিচ্ছে যে the politician try to equivocate when ask about asked about his stance on the issue. Okay, his equivocation on the matter, অর্থাৎ তার পরিষ্কার করে কিছু না বলার যে প্রবণতা, হ্যাঁ, অন the matter বিষয়টির উপরে only made things more complicated, বিষয়টিকে আরও জটিল করে তুলেছে। তার অস্পষ্ট বা বিভ্রান্তি ভাষায় যে কথা বলার যে ব্যাপারটা সেটিকে on this matter on this matter only made things more complicated, পুরো জিনিসটাকে আরও অনেক বেশি কমপ্লিকেটেড করে ফেলছে। সো এখানে এই জিনিসটা বোঝাচ্ছে। ওকে, আমরা এখন পরবর্তী শব্দে যাব। দেখা যায় পরবর্তী এবং শেষ শব্দে আমাদের আসলে কি আছে আমাদের জন্য। আমাদের জন্য পরের শব্দটা হচ্ছে যে রিক্যালসিট্র্যান্ট। হুম, এটার অর্থটা কি? রিক্যালসিট্র্যান্ট, রিক্যালসিট্র্যান্টের অর্থটা হচ্ছে যে অবাধ্য, হুম, মানে না, বিরোধী, কথা শুনতে চায় না, হ্যাঁ, পক্ষের নাই, যারা কর্তৃপক্ষ বা নিয়মের বিরুদ্ধে দাঁড়ায়, হ্যাঁ, বিরোধী পক্ষ আর কি, আমরা যেটা বলি আর কি, অবাধ্য, অবাধ্য দেখে তো তারা আমাদের বিরোধী, আমাদের রিক্যালসিট্র্যান্ট অফ, হ্যাঁ, টিম। রিক্যালসিট্র্যান্ট হচ্ছে শব্দটি নিজে হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, তারপর আমাদের recalcitrance it's a noun, and recalcitrantly হচ্ছে এক ধরনের অ্যাডভার্ব। ওকে, সো এখন আমরা সিনোনিম এবং অ্যান্টোনিমে যদি আমরা যাই সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আমরা দেখতে পারি যে stubborn, hmm defiant, disobedient, রেবেলিয়াস, হুম, আনরুলি, ঠিক আছে, একেবারে মানে অবাধ্য বিরোধীর যত রকমের একদম প্রচলিত যতগুলো শব্দ আছে পুরোটা হচ্ছে গিয়ে আসলে এখানে সিনোনিমে ব্যবহার করা হয়েছে। তার বিপরীতে যেটা হয় আর কি, আমরা আসলে মান্যগণ্য বলতে যেটা বুঝি অবিডিয়েন্ট, কমপ্লেন্ট, সাবম্যাসিভ, কোঅপারেটিভ, হ্যাঁ, তারপর হচ্ছে এই শব্দগুলো আমরা এখানে ব্যবহার করে থাকি। তো এখন আমরা যদি এটার এক্সাম্পল হিসেবে আমরা যদি দেখি, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে কি, the recalcitrant student refuse to follow the teacher's instruction. হ্যাঁ, অবাধ্য ছাত্রছাত্রীরা টিচারের ইনস্ট্রাকশন ফলো করতে কি বলেছে, রিফিউজ করেছে। হুম, তারা স্যারের কথা শুনবে না, হ্যাঁ, স্যারকে একেবারে কি বলে এটাকে না করে দিছে আর কি, এরকম একটা ব্যাপার, রিফিউজ করে দিচ্ছে। The recalcitrant employees was finally dismissed for repeatedly violating company's policy. অবাধ্য কর্মীদেরকে বারবার কোম্পানির নিয়ম না মানার কারণে তাদেরকে কোম্পানি থেকে বের করে দেওয়া হয়েছে, ঠিক আছে, ফাইনালি ডিসমিসড, তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, তাদেরকে বের করে দেওয়া হয়েছে, তাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে আমাদের আজকের পাঁচটি শব্দ চতুর্থ ভোকাবুলারির ভিডিও ক্লাসে। পরবর্তী ক্লাসে ভোকাবুলারি ক্লাসে আমরা ভোকাবুলারি ক্লাসগুলোকে চেষ্টা করবো আর একটু এঙ্গেজিং করতে আপনাদের জন্য। তারপরেও আপনাদের যে কোনো মতামত সবসময় জন্য welcome, আমাদের কমেন্ট সেকশন খোলা আছে। আর ভিডিওটি ভালো থাকলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও নিয়ে আসবো খুব দ্রুতই। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।